প্রথমে লালটা খাবেন দুইটা ট্যাবলেট।
দুইটা, এক তিনটা, এক তিনটা,
হ্যাঁ, এক তিনটা, এটাকেও তিনটা, তার বগলেরটা আছে ওটা তিনটা খাওয়া যাবে। ভাই আসসালামু আলাইকুম। গরু কয়টা আছে ভাই আপনার?
গরু আছে 10টা।
10টা। 10টাকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন? ও, এটা কয় মাস পর? আর 4 মাস পর পর কৃমির ওষুধ খাওয়া লাগে, বুঝেন নাই?
হ্যাঁ
তো এই দুইটা ঈদে ছাড়বেন নাকি?
হ্যাঁ, এই চারটে চারটে আছে।
এই দুইটা চারটে আড়িয়া, এই ছোটোগুলো এইবারে ছাড়বেন।
ছোট তো হয় না, আপনি বড় হচ্ছে।
আপনার বড় হচ্ছে সময় যে কম। এই দুইটা ছাড়া যাবে ঈদে।
এইটা
1 2 3টা গরু ছাড়া যাবে, ঠিক আছে? এটা ঘাস খাওয়াটা নেই। হায় রে মশা রে, মশা মাছি সব দেখো রে দাদা, তো মশা মাছির ব্যবস্থা করেছি না নাই? ও তো ভাইটাতে
কি কি খোয়ান এখন বাজার নোট যে একলা।
আজকে কৃমির ওষুধ দিয়েছি। হ্যাঁ, লিভার টনিক সিরাপ তো আপনার মেলা লাগবে, যেহেতু আপনার গরু আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 10টা না?
হ্যাঁ,
লিভার টনিক লাগবে 1 লিটার। 1 লিটার লিভার টনিক খাওয়াবো, আর একটা 5 লিটারই জিঙ্ক দিবেন নাকি, ঠিক আছে? এটা খাওয়া শেষ হওয়ার পরে বাকিগুলা। হ্যাঁ না, গরু ভালো হয়েছে, বাইরে বান দিলে জায়গা থাকে না, ঘরটা আবার ঠিক হয়েছে, ঠিক হয়েছে ঘরটা করা।
হ্যাঁ। ও স্যার, এই সবচেয়ে বড় কথা যে এই যে এই মালটা খিলাইতে হবে।
কোনটা?
এটা তিনটা পয়সা লাগবে না।
এইটা।
এটা ফিরাইতে হবে আগে।
হ্যাঁ,
আর ওইটা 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 দুইটা।
হ্যাঁ তা ঠিক আছে,
আর ছোটটা ছোট ছোট বাঁধ, বড় তিনটে বড় দাম বাঁধবে।
ব্যবস্থা করবো, সমস্যা কি, এখনই ব্যবস্থা হবে।
আর এই যে কিয়া খাচ্ছে, এই যে তোমার ওই যে মুদ খায়।
মুদ খায়,
মুখ খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিন
মুদ খায় তিনোটায়?
এ মোটা ইয়েলা খাইবো, গরু হারে মুখ খাইবো।
চারটা খায়।
এই এই করে মুটি করে না, আয় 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 খাবে, আয় মুটি করে অন্য খাবে, আয় আয় খাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই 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 না?
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে, ঠিক আছে, ব্যবস্থা হবে।
মুখ খেয়ে গরুর অবস্থা খারাপ হয়ে গেছে।
তারপর তো বললো গেঞ্জিটা পণ্য হয়, তুই এটা ছবিতে ছাড়ি দেবো কি আর।
নেট সাইড দিবে।
হ্যাঁ।